প্রেমময় শ্রী ঠাকুর শ্রীচরণে কোটি কোটি প্রণাম। প্রণাম জানাচ্ছি লক্ষ্মী মাতা শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি আমার আচার্য দেবের শ্রীচরণে, প্রণাম জানাচ্ছি ঠাকুর পরিবারের সবার শ্রীচরণে। তো আমার সাপ্তাহিক অনলাইন সৎসঙ্গ অধিবেশনে আজকে আলোচ্য বিষয় হলো, বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। এই উক্ত বিষয়বস্তুর উপরে আমাদের শুভরায় দাদা অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। এর অর্থ হলো, যখন বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। এর অর্থ হলো, যখন কারোর বিশ্বাস বাইরের সন্দেহ বা ভুল তথ্যের প্রভাব থেকে মুক্ত রাখে এবং তাকে অবিচল থাকতে সাহায্য করে। তো প্রথমে জানতে হবে আমাদের বিশ্বাস পেকে যাওয়া বলতে কি বোঝায়। আমি সাধারণত বিশ্বাস পেকে যাওয়া বলতে একটি বোঝায় বিশ্বাসের গভীরতা ও পরিপক্কতা। যখন কোনো বিশ্বাস মনের গভীরে শিকড় গড়তে পারে, তখন তা কেবল উপরিতলের কোনো ধারণা থাকে না, বরং তা ব্যক্তির সত্তার সাথে একাত্ম হয়ে যায়। এই পেকে যাওয়া মানে হলো বিশ্বাসকে যুক্তি ও অভিজ্ঞতার মধ্যে যাচাই করে দৃঢ় করা, আরো গাঢ় করা, যা একেবারেই কোনো প্রভাবকে স্বাধীন করে তোলে। তারপর হচ্ছে বিরুদ্ধ ভাব। বিরুদ্ধ ভাব বলতে আমরা কি বুঝি? বিরুদ্ধ ভাব বলতে বোঝায় এমন কোন চিন্তা ভাবনা, পরিস্থিতি বা তথ্য যা আপনার বিশ্বাসের বিপরীত বা তাকে চ্যালেঞ্জ করে। এগুলো হতে পারে অন্য কারোর সমালোচনা, কোনো নেতিবাচক খবর, সংশয় সৃষ্টিকারী কোনো ঘটনা বা ব্যক্তিগত অভিজ্ঞতার কারণে মনে আসা দ্বিধা।
টলাতে পারে না, এর অর্থ কি? টলাতে পারে না, টলাতে পারে না এর অর্থ যখন বিশ্বাস পেকে যায় তখন তা এমন এক স্তরে পৌঁছে যায় যে কোনো বিরুদ্ধ ভাবই একে আর প্রভাবিত করতে পারে না, অর্থাৎ এটিকে নড়বড়ে বা দুর্বল করতে পারে না। বিশ্বাস এমন এক শক্তি খুঁটিতে দাঁড়িয়ে থাকে যা যে কোনো ঝড়ের মুখেও অবিচল থাকে। বিশ্বাস খুবই একটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আত্মিক উন্নতি ও দৃঢ়তা, আত্মিক উন্নতি ও দৃঢ়তা, এই ধরনের দৃঢ় বিশ্বাস কেবল বাহ্যিক প্রভাব থেকে মুক্ত নয়, এটি আত্মিক শক্তিকেও বৃদ্ধি করে। যখন কোনো মানুষের বিশ্বাস পেকে যায় তখন সে সংশয় বা অবসাদ থেকে যুক্ত থাকে এবং তার জীবন সঠিক পথে এগিয়ে চলে। অর্থাৎ যখন কোনো ব্যক্তির বিশ্বাস তার নিজের মনন অনুভূতির দ্বারা দৃঢ় হয় তখন কোনো বাহ্যিক বা মানসিক বাধা তাকে টলাতে পারে না। এই পেকে যাওয়া বিশ্বাসই মানুষের জীবনে চূড়ান্ত স্থিরতা ও আত্মিক মুক্তি এনে দেয়। জয় গুরু। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দাদু মায়েদেরকে জয় গুরু জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভুল ত্রুটি হতে পারে, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গুরু।
জয় গুরু। জয় গুরু। আমাদের রঞ্জিত পাল দাদা।